ভাইয়া ককাটেলটার বয়স কতদিন?
ব্যাগ ওখানে বয়স সাত মাস।
সাত মাস। নিজে নিজে। ময়না। ভাইয়া এটা কি মিউটেশনের কুকুর?
এসে স্পিড বলে ভাই।
স্পিড। তিনটা মিউটেশনের বিড়াল রয়েছে। ভাইজান এগুলা কি মিউটেশন?
এগুলো হচ্ছে জিপাট।
জোড়াগুলো চার হাজার টাকা করে চাচ্ছেন লাভবার্ড গুলো না ভাইয়া? আচ্ছা আচ্ছা, সেলফিট না সম্পূর্ণ?
হ্যাঁ, সেলফি।
সেলফিট। আচ্ছা, এটা কি কথা শেখানো যাবে ভাইয়া? দর্শক আমরা চলে এসেছি জাকির ভাইয়ার কাছে। জাকির ভাইয়ার কাছে রয়েছে, ভাইয়া এগুলো কি রানিং পাখি না নিউ অ্যাডাল্ট?
এগুলো নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল্ট পাখি। ভাইয়া এগুলো কি সব রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাইয়া এগুলা নিউ অ্যাডাল্ট আছে, কিছু কিছু আছে আপনার বেবি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তেরোই সাত দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এই পাখি ও কবুতর হাটে। দর্শক হাটটি দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা ও বিক্রেতা কিন্তু এসেছে আজকের বাজারে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর বর্তমানে কি কি পাখি এসেছে এই বাজারে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে বেশ কিছু lovebird পাখি। ভাই এগুলো কি সব রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাইয়া এগুলা নিউ অ্যাডাল্ট আছে, কিছু কিছু আছে আপনার বেবি।
আচ্ছা, রানিং গুলো কেমন দাম দিয়েছেন?
রানিং গুলো এই যে এই পাশে আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখানে নিউ অ্যাডাল্ট আছে।
এখানে হ্যাঁ নিউ অ্যাডাল্ট আর কিছু বেবি আছে। লুটিনো রেড হেড অফলাইন গুলো আপনার চার হাজার টাকা পেয়ার ভাই। আর ওই যে ভায়োলেট অফলাইন এক জোড়া আছে, ক্লিয়ার হেড ভায়োলেট অফলাইন, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা না?
আর একটা লাইম ফিশার আছে, লাইম ফিশার অফলাইন, এটা ব্রিডে দিতে পারবে ছয় মাসের উপরে বা সাত মাস বয়স, এটা আপনার তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পড়বে। আর এই পাঁচটাতে রয়েছে কিছু রানিং পাখি দু পেয়ার।
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম দিচ্ছেন ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার ভাই,
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার। আর এটা ভাইয়া পাঁচ হাজার পাঁচশো না?
এটাও সেম প্রাইস। হ্যাঁ, নিলে একটু কম বেশ করা যাবে।
নিলে দর্শক কিছুটা কম বেশ করা যাবে। আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিয়েন,
Zero one nine double seven zero triple six one two, location Mirpur চোদ্দ।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস ময়না পাখি। পাখিটি কিন্তু অনেক সুন্দর কথা বলে, প্রায় ছয় সাতটা কথা বলে। ময়না বলে প্রায় তিন চার কণ্ঠে। আর পাখিটি যদি অবশ্যই কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। ময়না ময়না শীষ বাজাও তো ময়না। দর্শক শুনতেই পারলেন পাখিটি কিন্তু অনেক সুন্দর করে কথা বলে। তো যদি অবশ্যই কারো প্রয়োজন হয় নিতে পারবেন। ময়নাটির প্রাইস দেওয়া হয়েছে পনেরো হাজার টাকা। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight.
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়ের কাছে এক পিস ফুল টাইম করা ককাটেল পাখি রয়েছে, রয়েছে এক জোড়া lovebird পাখি। ভাইয়া ককাটেলটার বয়স কতদিন?
ভাই কোকাটেলটার বয়স ভাই সাত মাস।
সাত মাস। নিজে নিজে খায়?
ভাই নিজে নিজেই খাইতে পারে ভাই হালকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছ ভাইয়া?
ভাই দাম চাচ্ছি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না?
একটু কামড় মারে ভাই, এ কোকাটেল অল্প কামড় মারে।
কোনটা কামড় দেয়? হালকা কামড় দেয় না দর্শক, হালকা একটু কামড় দেয়। এই যে দেখেন, তিন হাজার টাকা দাম চাচ্ছে। আর lovebird জোড়াটা ভাইয়া?
আর lovebird এটা একটু অসুস্থ ভাই, এটা ঠান্ডা লাগছে।
আচ্ছা আচ্ছা, ফুল টাইম না?
এটা কিন্তু ফুল টাইম, এটা ফুল টাইম।
আচ্ছা, কেমন দাম পড়বে
ভাই দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা, দামাদামি করতে পারবেন।
জোড়াটার দাম চাচ্ছেন চার হাজার টাকা।
জি ভাই।
ভাইয়া ফোন নাম্বারটা বলো তোমার।
Zero one nine two double seven one nine five three seven এই নাম্বারে ফোন দিলে আমাকে যে কোনো পাখি দিতে পারবো আমি ডেলিভারি।
যে কোনো পাখি দিতে পারবেন, কোথায় পাওয়া যাবে আপনাকে?
জি ভাই আমি থাকি এই হাটে পারলে পাবেন, পরে এক নাম্বার হাটে আমাকে পাবেন, এই দুই হাটে পাবেন আমাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে তিন পিস জেপি পাখি রয়েছে। ভাইয়া এগুলো কি রানিং পাখি না নিউ অ্যাডাল্ট?
এগুলো নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল্ট পাখি না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন পার পিস?
এগুলো পার পিস চাচ্ছি এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে। এখানে কি মেল ফিমেল আছে না ভাইয়া?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে। এখানে একজন বাজিগার পাখি দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা আছে ভাইয়া?
হ্যাঁ, বাচ্চা তিনটা, দুইটা রেইনবো, একটা লুটিনো বাজরিগার।
আচ্ছা আচ্ছা, এদেরই বাচ্চা না?
হ্যাঁ, এদেরই বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক পাখির জোড়াটা কিন্তু অনেক সুন্দর। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা দেখ, এটা মেলটা কিন্তু রেইনবো আর ফিমেলটা কিন্তু পাইড।
হ্যাঁ রেন
এটা চাচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা বেবি সহকারে।
হ্যাঁ, টোটাল কম্বিনে, টোটাল কম্বাইন আর কি।
বেবি সহকারে দর্শক তিনটা বেবি বাপ মা ষোলোশো টাকা প্রাইস দেওয়া হয়েছে, যেহেতু বাপটা কিন্তু একবার অরিজিনাল রেনবো। আচ্ছা, আর লুটিনো গুলো ভাইয়া
নিচে লুটিনো এক পেয়ার আছে, এটা রানিং পেয়ার, এটা বারোশো টাকা যাচ্ছে।
বারোশো টাকা পড়বে। লুটিনো রেড আই না ভাইয়া?
হ্যাঁ, রেডাই।
রেড আই বারোশো টাকা দাম পড়বে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিমিনো রয়েছে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি নয়শো টাকা।
এই জোড়াটা ভাইয়া নয়শো টাকা। এটা কি রানিং পেয়ার?
না, এটা রানিং না, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট না? আচ্ছা আচ্ছা। আর নিচের জোড়াটা, নিচেরটা সেল হয়ে গেছে।
ফিমেলটা সেল হয়ে গেছে ভাই, ফিমেলটা হবে।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
ফোন নাম্বার হবে zero one seven four three seven double six two three five.
Zero one seven four three seven double six two three five. লোকেশনটা?
Location Mirpur দশ নম্বর।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের হুমায়ুন মামার কাছে। হুমায়ুন মামা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি মিরপুর তেরো নম্বর এই হাটটিতে অনেক সুন্দর সুন্দর কিছু পুলিশ ক্যাপ মুরগি নিয়ে এসেছে। তো মুরগিগুলোর বিস্তারিত আমরা মামার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু মুরগি রয়েছে পুলিশ ক্যাপ, আরো হয়তো অন্য জাতের মুরগি রয়েছে। আচ্ছা, পুলিশ ক্যাপ গুলো কেমন দাম দিয়েছেন?
পুলিশ ক্যাপ না, পলিশ ক্যাপ বলা হয়,
ও পলিশ ক্যাপ বলা হয়, এটা পুলিশ ক্যাপ নয়, এটা হলো পলিশ ক্যাপ। আচ্ছা আচ্ছা, এগুলো সব রানিং ডিম পারছে না?
রানিং। হ্যাঁ, এখানে মোরগে যে নীল, এই যে ছবিটা উঠান,
এখানে মরগ কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এটা হলো মরগ না?
আর এই যে মুরগির কিন্তু এটা নীল অত হয় না।
হালকা হালকা হয় না? আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন, এইটা হলো মুরগি আর এইটা হলো মরগ। এই যে দেখেন পোপাটা একটু ইয়া হয়ে থাকে, মাথা টুকলিটা।
আর মোরগের যে খোপাটা,
আহ কেউ জোড়া নিবে না সিঙ্গেল নিবে?
মানে জোড়া জোড়া দেওয়া যাবে আপনার কাছে?
জোড়া সিঙ্গেল সব আমি আমার কাছে তো সব কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি রয়েছে। আচ্ছা, জোড়া নিলে কেমন দাম পড়বে?
জোড়া নিলে তিন হাজার টাকা দাম চাই, কিছু কম বেশ হবে।
দর্শক কেউ যদি জোড়া নিতে চান তাহলে নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা দাম চাচ্ছে, আরো কম বেশ করা যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো সব বিদেশি মুরগি। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জাতের মুরগি?
এটা হলো ফার্মি মোরগ।
ফাউমি মরগ। এগুলো পার পিস কেমন দিয়েছেন?
আবার ফার্মি মোরগটা বিক্রি হবে একদম সাতশো টাকা।
সাতশো টাকা। আরো মুরগিও আছে বোধহয় না? দেশি মুরগি রয়েছে আপনার কাছে।
দেশি মুরগি আছে, আবার ফার্মি বাচ্চা জোড়া আছে।
আপনাদের যে জাতের মুরগি লাগে না কেন আপনারা মামাকে অর্ডার দিলে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবে। মামা ফোন নাম্বারটা বলে দেন।
এই তাদের নাম্বারটা দাও,
ফোন নাম্বারটা, phone number
number দে। হ্যাঁ আচ্ছা মামা ছোটকাটার কথাটা,
zero one seven three five seven one four three six two.
হ্যাঁ
Okay, ধন্যবাদ।
দাঁড়ান।
দর্শক আমরা চলে এসেছি জাকির ভাইয়ার কাছে। জাকির ভাইয়ার কাছে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন, খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জাকির ভাই আজকে কি কি নিয়ে আসলেন বাজারে?
ভাই লাভবার্ড আনছি, কোকাটেল আনছি, পাইনাপেল রেড ফ্যাক্টর আনছি।
আচ্ছা, আমরা এই সাইড থেকে শুরু করছি। এই পাশে একজোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন ভাই?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো পাখি ভাই। এটা ভাই নয় মাস বয়স।
নয় মাস বয়স। কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই ছয় হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে দর্শক। তারপর দেখতে পাচ্ছি এইখানে এক জোড়া লাভবার্ড, মার্শাল অনেক সুন্দর। এটার মিউটেশনটা ভাইয়া
ভাই বুল মার্কস
ব্লু মার্কস। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই ছয় হাজার টাকা যাচ্ছে, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপর দেখতে পাচ্ছি ভাই আমরা এখানে এক জোড়া পাইনাপেল, দুইটাই।
ভাই ফুল টাইম করা, দুইটাই টাইম করা।
এদের বয়সটা কেমন হবে?
এটার বয়সটা ভাই এগারো মাস।
এগারো মাস দর্শক বয়স হবে, দেখতে পাচ্ছেন ফুল ট্যাম করা
পাখিটা বারো হাজার চাচ্ছে, আপনার চ্যানেল থেকে আসলে দশ হাজার টাকা।
গুলো। এক হাজার টাকা, এটা তো ডিসকাউন্ট রয়েছে না?
হ্যাঁ, সবটিতে ডিসকাউন্ট থাকবে আপনার চ্যানেল থেকে আসলে।
তারপর দেখতে পাচ্ছি এখানে লাভবাট রয়েছে দুই জোড়া,
ভাই ছয় হাজার টাকা জোড়া। যদি কেউ যদি বলে যে pakhi pagla চ্যানেল থেকে, আরিফ ভাইয়ের চ্যানেল থেকে ফোন দিছি, ভাই এক হাজার টাকা করে স্যার,
এক হাজার টাকা করে স্যার। তারপর দর্শক পাঁচ হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর পাখিগুলো।
ডাইরেক্ট পাঁচ হাজার টাকা।
তারপর এখানে আমরা বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার গুলো কেমন?
বাতিকারটা ভাই সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা জোড়া। এইটা ভাইয়া
এটা চার হাজার টাকা লাভবাট ভাই, রেড আই।
চার হাজার, এটা তো লাভবাট নাকি? লাভবাট চার হাজার টাকা জোড়া পড়বে। তারপর দেখতে পাচ্ছি এখানে কিছু ককাটেল রয়েছে, ককাটেল গুলো কেমন?
ককাটেল জোড়া পড়বে ভাই পাঁচ হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা করে জোড়া পড়বে না?
জি ভাই, এক জোড়া বিক্রি করে আলাইছে, এই বাইরে নিচ্ছে, এই খাঁচায় এখন উঠিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এই খাঁচাটি নিয়ে আসছে, এক জোড়া ককাটেল নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কোকাটেল নিবে।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি রয়েছে জাকির ভাই?
আমার কাছে আছে ভাই বিগ সাইজ চন্দনা
বিগ সাইজের একটি চন্দনা, এটা ছেলে না মেয়ে?
ভাই, ছেলে পাখি, মাত্র ছয় মাস বয়স।
ছেলে পাখি। বয়সটা কতদিন হবে? ছয় মাস। প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা পড়বে ভাই আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর কি রয়েছে?
ভাই আছে হলে
একটা ময়না পাখি, ময়না, চট্টগ্রামের ময়না।
পাকিস্তানি ইয়া ময়না ভাই, চট্টগ্রামের ময়না, চিটাগাঙ্গে।
এটার বয়স কতদিন ভাইয়া?
এটা ভাই ষোলো হাজার টাকা। কথা বলার, কথা না বললে টাকা ফেরত ভাই।
কথা বলে না, ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, তা আর কি রয়েছে?
আর রয়েছে ভাই এক জোড়া টিয়া,
আরো দেখতে পাচ্ছি এক জোড়া রিংনেক।
এইটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা ভাই আট হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে সাত হাজার।
সাত হাজার টাকা। তো দর্শক দেখতে পেলেন এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। জাকির ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন, ফোন নাম্বারটা বলে দিয়েন।
Zero nine five four one seven zero two four three, Mirpur এক।
Zero one nine five four one seven zero two four three. লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
পাখিটার বয়স ভাই তিন মাস।
তিন মাস না? আচ্ছা আচ্ছা, সেলফিট না সম্পূর্ণ?
হ্যাঁ, সেলফি।
সেলফিট। আচ্ছা, এটা কি কথা শেখানো যাবে ভাইয়া?
কথা শেখানো যাবে, হালকা হালকা ডাকে ভাই, শীষ দেয়
আচ্ছা আচ্ছা, হালকা হালকা ডাকে, মাত্র শীষ দিচ্ছে। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই। প্রাইস ভাই যদি আপনি চালান তো সবসময় অফারই দেই, যদি কেউ নেয় অবশ্যই পঁচিশশো টাকা রাখবো।
জি, পঁচিশশো টাকা দর্শক রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান ফোন নাম্বারটি বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি এক জোড়া অ্যালবিনো ককাটেল আর দুই জোড়া রয়েছে lovebird পাখি। ভাই lovebird গুলো কি রানিং পেয়ার?
Running pair.
এখানে কি অফলাইন আছে না সবই পিস পিস?
হ্যাঁ,
অফলাইন আছে নাকি পিস পিস সব?
সবই পিস পিস।
একটা বোধহয় অফলাইন আছে দর্শক, মাঝখানে যেটা আছে এটা হলো অফলাইন, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো হলো পিস পিস।
একটা
আর কেমন দাম চাচ্ছেন জোড়াগুলোর ভাইয়া?
জোড়া চার হাজার টাকা চাচ্ছি লাভবার্ড।
জোড়াগুলো চার হাজার টাকা করে চাচ্ছেন lovebird গুলো না ভাইয়া? আচ্ছা আচ্ছা, আর ককাটেলটা ভাইয়া
ককাটেল আট হাজার টাকা ফিক্সড।
বয়স কতদিন?
রানিং পেয়ার, আমার এখানে দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে দর্শক, অনলি আট হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven one seven
Zero one seven one seven four seven eight six five one.
four seven eight six five one,
লোকেশনটা?
cantonment Matigata.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর কিছু Persian cat রয়েছে। এখানে তিনটা মিউটেশনের বিড়াল রয়েছে। ভাইজান এগুলা কি মিউটেশন?
এগুলো হচ্ছে জিঞ্জার
জিঞ্জার, ট্রিপল কোট না ডাবল কোট?
ভাই, ত্রিপল কোট ভাই, সবগুলোই ত্রিপল Coat.
Triple coat. এদের বয়স কতদিন?
এদের বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস। এখানে কি মেল ফিমেল আছে?
এখানে মেল ফিমেল ভাই আপাতত বোঝা যায় না, আমার জানার মতে দুইটাই মেয়ে, দুইটাই ছেলে।
দুইটাই ফিমেল। আচ্ছা, দুইটাই সেল হওয়ার সম্ভাবনা রয়েছে দর্শক। পার পিস কেমন দাম চাচ্ছে দর্শক?
পার পিস বারো হাজার টাকা যাচ্ছে।
পার পিস প্রাইস দেওয়া হয়েছে বারো হাজার টাকা।
নিচে আছে কেলিকো, কেলিকোটা ফিমেল হান্ড্রেড পার্সেন্ট, এটা বোঝা যায়।
আচ্ছা, কেলিকোটা ফিমেল।
জি,
আচ্ছা আচ্ছা, ফিমেলটা কত চাচ্ছেন কেলিকো?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
তার নিচে যে আমরা বাই কালার গুলো দেখতে পাচ্ছি এগুলো
বাইকা গুলো ভাই চাচ্ছি আপনার এগারো হাজার, নিলে কি সামথিং কমাই রাখবো।
এগারো হাজার করে পার পিস চাওয়া হচ্ছে, সামথিং কিছু কমানো যাবে। আর বিড়ালগুলোর সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড়। আপনার হাতে একটা দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন?
এটাও ভাই bike, হ্যাঁ calico বাই কালার,
এটাও calico, by colour, by colour বলে এটাকে। আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে ভাইয়া।
এটা মেয়ে না? আচ্ছা, এদের কি ভ্যাকসিন করেছেন আপনি?
জি না, এগুলো ভ্যাকসিন তিন মাসের পরে ভাই। ও জি,
তিন মাস পরে। দর্শক নব্বই দিনের পরে হলো এই বিড়ালদের ভ্যাকসিন করানো হয়, এর আগে ভ্যাকসিনটা এদের শরীরে নেয় না। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা একটি কুকুর। ভাইয়া এটা কি মিউটেশনের কুকুর?
এসে স্পিড বলে ভাই।
স্পিড। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই।
এটা মেয়ে। এটার বয়সটা কতদিন?
এটা বয়স নয় মাস ভাই, নয় মাস।
কতদিন? নয় মাস। কেমন প্রাইস দিয়েছেন?
প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে হলো বারো হাজার টাকা, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দিন।
Phone number zero one seven eight seven eight seven four six four six zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
Zero one seven eight eight seven four two, আবার বলেন না, zero one seven eight seven four six five double eight nine. লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।